বলা হয় গরিবের মিনি এসি। এসির মতো আপনার চারপাশটাকে কিন্তু এটা ঠান্ডা করে দিবে। এই চার্জার ফ্যানটি দিয়ে এসির মতো হাওয়া খান আর রাইতে রাইতে লাখপতি হয়ে যান। এক চার্জে তিন থেকে চার ঘন্টা চলবে। সেই সাথে এটার মধ্যে কিন্তু অনেকগুলো লাইট জ্বলবে। চাইলে টাইম সেট করে রাখতে পারেন যে এক ঘন্টা পর এটা যাতে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। প্রচন্ড গরমে নিজের বৃদ্ধ মা বাবা কিংবা নিজের বাবুটার কিন্তু অনেক কষ্ট হয়, তাদের জন্য এটা কিন্তু একটা উত্তম সলিউশন। আর সেই সাথে আপনি কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ক্রয় করে রয়্যাল এনফিল্ড মেগা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন এবং এর মাধ্যমে আপনি জিতে যেতে পারতেছেন দুই দুইটা রয়্যাল এনফিল্ড, পাঁচ পাঁচটা আইফোন, পাঁচশো পুরস্কারের যে কোনো একটি পুরস্কার। ইতিমধ্যে অনেকেই অনেকের ভাগ্য পরিবর্তন করেছে। আমরা পাঁচটা ক্যাম্পেইন পরিচালনা করেছি, বারো জনকে বারোটা বাইক দিয়েছি। তাই এসি মিনি এই চার্জার ফ্যান কিনে জীবন পরিবর্তন করার সুযোগ গ্রহণ করুন, কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া ছাড়া। ভালো থাকবেন। প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে তখনই কিন্তু এটার মূল্য পরিশোধ করবেন। আল্লাহ হাফেজ।